বাপ দেখেনি ছাগল, আর তারই ছেলে এই শালা বাবা মুরগি দেখে পাগল। বাবার ভিডিও যেন প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছায়।
एक करोड़ रुपए की घोषणा कर रहा हूं कि जो उस टीएमसी विधायक की गर्दन काट के ले आएगा उसको मैं एक करोड़ रुपए का पुरस्कार दूंगा।
এক কোটি টাকা। উত্তরপ্রদেশের এই ভিখারি মন্দিরের সামনে বসে ভিক্ষা করতে দেখেছি। বাবরি নামটা এমন লেগেছে যেন মনে হচ্ছে এদের পিছনে কেউ কাঁচা লঙ্কা গুঁজে দিয়েছে। আপনারা যে বাবাকে দেখতে পাচ্ছেন, বাবা মাঝে মাঝে ক্যামেরার সামনে আসে, খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ করে আবার আবির্ভাব হয়েছে। মানে এই ভিখারির বাচ্চা বলছে হুমায়ুন কবিরের দাম এক কোটি টাকা। শালা তুই তো নিজে ভিক্ষা করে খাস, তুই আবার কোথা থেকে টাকা দিবি? Babrimasjid এই নামটা শুনে এদের পিছন এত জ্বালাপোড়া করছে যেন মনে হচ্ছে কেউ কাঁচা লঙ্কা ফাটিয়ে পিছনে গুঁজে দিয়েছে। তাই সোশ্যাল মিডিয়া খুললে এই ধরনের কিছু মানে ওই গোবর ইউনিভার্সিটিতে পড়াশোনা কিছু মাল দেখতে পাওয়া যায়। তাদের পিছনে এখন এত জ্বলছে, এত জ্বালাপোড়া করছে। নিশ্চয়ই আপনারা হয়তো সেই সমস্ত ভিডিওগুলো দেখেছেন। দর্শক, আপনাদেরকে অনুরোধ করছি এই বাবার ভিডিও যেন প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিওটা শেয়ার করুন আর আপনাদের মতামত কমেন্টে লিখুন।